ব্যারাকপুরের ঘটনা সিসিটিভি ফুটেজ প্রকাশ করল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ। সিসিটিভি ফুটেজ প্রকাশ করে পুলিশের দাবি, কোনো মারপিট বা গন্ডগোলের ঘটনা ঘটেনি। অভিযুক্ত কাউন্সিলরের দাবি, ভেতরে মিটিং চলছিল, কিন্তু বাইরে পার্থ অসুস্থ হয়ে পড়ে যায়। মিটিংয়ে পার্থর আসার আগেই ওর অমন ঘটনা ঘটে।
এটা অ্যাকচুয়ালি ওল্ড ক্যালকাটা রোড সার্বজনীন দুর্গা উৎসব পুজো, ওটা ওটার মিটিং চলছিল। এবারে ভেতরে কমিটি মিটিং চলছে, মিটিং চলতে চলতে তখন শুনছি যে বাইরে থেকে একটা ছেলে অসুস্থ হয়ে গেছে। পরে শুনছি ওই পার্থ, মানে ওর বাড়িটা হচ্ছে ক্লাবের দুটো বাড়ি পরে ওর বাড়িটা। ও টোটো করে ঢোকে, টোটো না রিক্সা ছিল জানি না, ওই রিক্সাতে ও অসুস্থ, মানে রিক্সা যখন নামতে যায় তখনই ও অসুস্থ হয়ে পড়ে। ওর ভাই ওইখানে মজুদ, ওর ভাই তুলেছে, পাড়ার আরো দুজন তুলেছে, তখন ওর হাত পা নাকি বেঁকে গেছে ওইখানে।
ভেতরে কি কোনো
ভেতরে কোনো ভেতরে যেটা মিটিং এ যা কথা কাটাকাটি হয়, মানে এই কমিটি ওই কমিটি ওইটা হচ্ছিল, কিন্তু না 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 সম্পূর্ণ মিথ্যা কথা, মারামারি কিছু হয়নি, মানে ওর সাথে কোনো রিলেটেডই নেই।
ওরা দাবি করেছে মারামারি করেছে ভেতরে।
যে ছেলেটা মারা গেছে খুবই মর্মান্তিক ঘটনা এটা, ও মারা গেছে ওটা আমাদের সব থেকে দুঃখজনক।
পুজো কমিটিতে দখল নেওয়া নিয়ে এটা।